রাজ্য সরকার আমাদের মতো ছাত্র, যুব, শিক্ষক, বুদ্ধিজীবী সকলের কাঁধে ভর করে ক্ষমতায় এসেছিল, চলছিল ঠিকঠাক।
এই কালীঘাটের কাকু হয়ে উপর দিকে যারা গেছে তারা তাদের কজনের মানুষের শাস্তি হয়েছে বলুন? আপনি কি ভাষা উৎসব করছেন?
তারপর কি দেখছেন? আজকে সাড়ে ছয় লক্ষ শূন্য পদের নিয়োগ নেই।
বীরভূমে গিয়ে অনুব্রতের অনুপ্রেরণায় অসাধারণ ভাষার রূপকার, সেই অনুব্রত ভাষা শেখাবে, আপনি সেই ভাষা নিয়ে আন্দোলন করবেন।
আজকে যা নিয়োগ সব দুর্নীতি। এসএসসি দু হাজার ষোলো সালে তৃণমূল আমলে একটা নিয়োগ হয়েছে, তা আবার সব দুর্নীতি। দেখছেন, আমাদের এত কষ্টের পাওয়া চাকরি চলে গেছে। এখন সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার, সুপ্রিম কোর্টের রায় মেনে দিচ্ছে না, রায় হয়েছে তা অগ্রাহ্য করছে।
আজকের দিনের একটা কাগজ নিয়ে আপনাকে অনির্দিষ্ট কিছু বুকের ব্যথার কথা বলতে, এরা এত তুচ্ছ। এই অভিশাপে গোটা ভারতবর্ষে বাঙালিরা বাংলা বংলি ভাষা, এটা ঈশ্বরের কাছে জেনে রেখেছেন অভিশাপ।
অথচ সুপ্রিম কোর্টের রায় মেনে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা শিক্ষাকর্মী আছে তাদের বেতন বন্ধ করেছে। এইটা দ্বিচারিতা, এটা মিথ্যাচার। Civic defence, civil civic police, anganwadi কর্মচারী, গ্রুপ ডি, ঐক্যমঞ্চ, বঞ্চিত চাকরি প্রার্থী, সবার সবার মুখের কেড়ে নিয়েছে অন্ন, তাই সবাই চলো নবান্ন।
সেই অভিশাপে একদিন শূন্য হয়ে যাবে। আপনি তার জন্য যতক্ষণ না এই দেশের রাজনীতি শূন্য হবে, আপনার বিবেক জাগবে।
সেজন্য আমরা সবাই আজ এক হয়েছি, ডান বাম সব এক হয়েছি।
শেষ দিনের অপেক্ষায় আছে মাননীয়া, শেষ দিনটা কিন্তু
কর্মচারী পরিষদ, যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, চাকরিহারা মঞ্চ, এই অনশনকারী মঞ্চ থেকে শুরু করে সিভিল ডিফেন্স, গ্রুপ ডি ঐক্যমঞ্চ, সব আমরা এক হয়েছি।
কাজী এই একশো দুই জ্বরের মধ্যে
কেন? সময়ের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে আমরা এক হয়েছি।
আল্লাহর রাস্তায় বসে।
কারণ এটাই হচ্ছে, কারণ এই স্বৈরাচারী চোর রাজ্য সরকার আমাদের পথে বসিয়ে দিয়েছে। আজকে রাজ্য সরকার আমাদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করছে না, অথচ এদিক ওদিক ঘুরে দাঁড়াচ্ছে। আমরা রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যের মুখোমুখি দাঁড় করানোর জন্য এখানে এসেছি। আমরা দাঁড় করিয়েই ছাড়ব। হেলিকপ্টার চাপেন, হেলিকপ্টারে চেপে আসুন না। আমরা তো তাকে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সন্তান স্নেহে দেড় বছরের উপর রাস্তার আন্দোলন, আমাদের শরীরগুলো আর পারছে না, হ্যাঁ, আমাদের সাথে সন্তান স্নেহে দেখা করুন। এত উদ্ধত্ত কিসের? চাকরি চুরি হয়েছে, দুর্নীতির এই সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পাচ্ছেন? হ্যাঁ, তাকে দেখা করতেই হবে। আর নইলে যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। কেন লুকোচুরি খেলছেন? আর আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছেন, যোগ্য তালিকা দিচ্ছেন না। আমার উইদাউট পে করার তেপ্পান্ন দিনের নোটিশ পাঠিয়ে বসে আছে। আমাদের ভাতে মারবে, হাতে মারবে, পাতে মারবে। সুতরাং আমরা এই যে মামলার ভয় দেখাচ্ছে, জেলে পুরে দেবে, সুতরাং এই ভয় এর আমরা রুখে দেবো। সেজন্য আমরা একসঙ্গে হয়েছি। মুখ্যমন্ত্রী কি এটাকে পাড়া মনে করে না? আমরাও তো পাড়ায় আছি। মুখ্যমন্ত্রী কেন আসছেন না, কেন দেখা করছেন না, এতদিন পর্যন্ত দেখা করছেন না?
মুখ্যমন্ত্রী একটা অসৎ মহিলা, উনি ওনার সততাদের মুখোমুখি হওয়ার সাহস নেই।
উনি অসৎ, উনি অসৎ, উনি অসৎ, উনি সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পান।
উনি সবসময় মিথ্যে কথা বলেন, ওনার পুলিশ মিথ্যে কথা বলে, পুলিশ মিথ্যে কথা বলে বিভ্রান্ত করবার চেষ্টা করেছিল কর্মচারী শিক্ষকদের, চাকরিহারাদের।
আমাদের কোনো ভয় নেই, আমরা সত্যের পথে আছি। জীবনে এমন কোনো কলঙ্ক নেই আমাদের জীবনে যা আমাদের কান মোড়া করে আমাদের দাঁড়াতে হবে।
আজকে নাকি মিছিল করা যাবে না। আজকে দেখছেন আপনারা যে পুলিশকে যে বিশ্বাস করে না মানুষ, মুখ্যমন্ত্রীকে যে বিশ্বাস করে না, সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে।
আমরা সত্যের পথে আছি। জীবনে কোনোদিন কোনো কারাপশনের সাথে আমরা যুক্ত নেই, আগামী দিনেও থাকবো না। সেই লড়াইয়ে সত্যের পথে আছি বলে সেই সত্যের যে শক্তি হয়, সেই শক্তি নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো, আমরাই জিতবো।
আজকে মানুষের জমায়েত হচ্ছে। সুতরাং সেই যে আমাদের যে সততার শক্তি জানিয়ে আমরা
ভীত সত্যের সত্যের কাছে মুখ্যমন্ত্রী ভয় পায়, তাই পুলিশ লেলিয়ে দিয়েছে।
না হাসি পাচ্ছে যে এই পুলিশকে, যখন পুলিশকে অনুব্রত মণ্ডল তাদের তাদের সেই পুলিশ অফিসারের মা এবং স্ত্রীর কথা বলে অশ্লীল ইঙ্গিত করে, এইসব পুলিশদের চিত্ত কোথায় থাকে?
আমরা এই পুলিশ প্রশাসন তাদের ঘরের সন্তানের জন্য লড়ছি, আমরা তাদের জন্য লড়ছি, হ্যাঁ, তাদের ন্যায়ের জন্য লড়ছি। অথচ পুলিশকে দিয়ে লেলিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আমাদের সাথে চলুন, আমাদের সাথে আপনারাও লড়ুন।
আর এইসব পুলিশদের ওপরে, নিচুতলার পুলিশদের উপরে আমাদের রাগ নেই।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, পুলিশ ছাড়া মুখ্যমন্ত্রীর হাতে কিছু নেই।
এদের চালায় যেসব আইপিএস অবাঙালি অফিসাররা, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলাটাকে শেষ করতে চায়।
দেখবেন মানুষ বিচার করবে, আমরাই বিচার করবো এই মুখ্যমন্ত্রী বলে এই দুর্নীতির বিরুদ্ধে আমরাই বিচার করব।
তারা আইন বোঝে না, নাহলে
দেখবেন।
কোর্টের অর্ডার দিয়ে এইসব আইপিএস অফিসাররা ওই অরুণ ত্রিপাঠী না কে আছে, আর পুলিশ সরকারি জীবী, কিন্তু আইপিএস যারা।
সব শেষ, সব চুরি, সব জায়গায় চুরি, সব শেষ, সব শেষ করে ফেলেছে চোর মুখ্যমন্ত্রী।